আজকের ভিডিওতে আমরা জানব শূন্য থেকে পাঁচ বছর বাচ্চার পেট যন্ত্রণা বা পেট যদি ব্যথা করে তাহলে আমাদেরকে কি সিরাপ বা কি ড্রপ খাওয়াতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। সবচেয়ে প্রথম আমরা যেটা দেখব সেটা হলো শূন্য থেকে ছ মাস বা এক বছর পর্যন্ত আমাদের বাচ্চাদের যদি পেট যন্ত্রণা বা পেট ব্যথা করে সেক্ষেত্রে আমাদেরকে কি মেডিসিন ইউজ করতে হবে। আপনারা এখন স্ক্রিনে যে ড্রপটি দেখা পাচ্ছেন তার নাম যদি আমরা দেখি এটা ডিকোলিক ড্রপ, এবং আরও একটা যদি দেখি এটার নাম আছে কোলিমেক্স ড্রপ। আমরা কোলিমেক্স ড্রপটার যদি প্রাইস দেখি, কোলিমেক্স ড্রপটার প্রাইস আছে উননব্বই টাকা। আর যদি ডিকোলিক ড্রপটার প্রাইস দেখি, ডিকোলিক ড্রপটার প্রাইস আছে পঁয়ষট্টি টাকা। এবার তাহলে আমরা জানবো যে শূন্য থেকে ছ মাস বা ন মাস পর্যন্ত বাচ্চাদেরকে আমাদের বাচ্চাদেরকে আমরা এই ড্রপটি কখন কিভাবে ও ক এম এল বা ক ফোঁটা করে আমরা খাওয়াবো। তার আগে আমরা দেখে নেব ড্রপটি কেমন দেখতে। এটা কোলিমেক্স ড্রপ। আর ডিকোলিক ড্রপটা যদি দেখি, ডিকোলিক ড্রপটা ঠিক এরকমই, প্রত্যেকটার মধ্যে ড্রপার দেয়া আছে। এবার জানবো যে এই ড্রপটি আমাদেরকে কখন কিভাবে খাওয়াতে হবে। বাচ্চার বয়স যদি শূন্য থেকে ছ মাস বা ন মাস পর্যন্ত হয় তাহলে আমরা এই ডিকোলিক বা কোলিম্যাক্স ড্রপটি আমরা খাওয়াবো বাচ্চার পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়াতে পারবো। যদি বাচ্চার বয়স শূন্য থেকে পাঁচ মাস পর্যন্ত হয়, এটা পাঁচ ফোঁটা করে দিনে দুবার থেকে তিনবার আপনারা চাইলে এই ড্রপটি খাওয়াতে পারেন। এবং বাচ্চার বয়স যদি পাঁচ মাস বা তার বেশি হয়, ন মাস বা এক বছর পর্যন্ত হয়, তখন আমরা এই ড্রপটি আট ফোঁটা করে দিনে দুবার আমরা খাওয়াতে পারবো। তাহলে আমরা এখন জানলাম বাচ্চার বয়স যদি শূন্য থেকে ছ মাস বা ন মাস বা এক বছর পর্যন্ত হয় তখন তাহলে আমরা এই ড্রপটি ক এম এল করে বা ক ফোঁটা করে আমরা এটা খাওয়াতে পারবো। এবং এই ড্রপটি আমরা কিন্তু খালি পেটে খাওয়াবো না, হালকা কিছু খাওয়ার পরেই আমরা চেষ্টা করব এই ড্রপটি খাওয়ানো। এবার আমরা যেটা জানবো সেটা হলো বাচ্চার বয়স যদি এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত হয় তাহলে আমাদেরকে কি খাওয়াতে হবে। আমরা নিশ্চয়ই তখন কিন্তু এই ড্রপটি ইউজ করতে পারবো না, তখন আমাদেরকে খাওয়াতে হবে সিরাপ।
তখন আপনারা চাইলে এই তিনটির মধ্যে যে কোনো একটি সিরাপ আপনারা আপনাদের বাড়িতে রেখে দিতে পারেন। সবচেয়ে প্রথমে যেটা দেখব সেটার নাম যদি আমরা দেখি কোলিম্যাক্স। এর আগেও আমরা এটা দেখেছি ড্রপ হিসেবে, এখন সেটা কিন্তু এটা সিরাপ। তারপরে যেটা দেখব সেটা হলো ডিকোলিক, তারপরে যেটা দেখব সেটা হলো সাইক্লোফার্ম। তিনটের যদি আমরা প্রাইসগুলো একবার যদি দেখে নিই, সাইক্লোফার্মের দাম আছে ষাট টাকা, ডিকোলিকের দাম আছে আশি টাকা, আর কোলিম্যাক্সের দাম আছে সাতষট্টি টাকা। এবার আমরা জানবো যে বাচ্চার বয়স যদি এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত হয় তাহলে আমাদের এই তিনটি সিরাপ আমাদেরকে কয় এমএল করে খাওয়াতে হবে বা কতবার খাওয়াতে হবে। তাহলে কোলিম্যাক্স, ডিকোলিক বা সাইক্লোফার্ম এই তিনটি সিরাপ আপনারা চাইলে বাড়িতে কিনে রেখে দিতে পারেন এবং এটা নিয়ম যদি আমরা জানি খাওয়ার, তাহলে আপনারা এটা খাওয়াতে পারবেন পাঁচ এম এল করে দিনে দুবার থেকে তিনবার আপনারা এই সিরাপটি খাওয়াতে পারবেন। তাহলে পাঁচ এম এল করে দিনে দুবার থেকে তিনবার আপনারা চাইলে এই সিরাপটি খাওয়াতে পারবেন এবং অবশ্যই খাওয়ার পরেই খাওয়াবেন। এবং আমি যেমন প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে যে কোনো মেডিসিন বা যে কোনো এ ইউজ করার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তবেই খাওয়াবেন বা ইউজ করবেন। তাহলে বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।